আমার ধর্মই সেরা আমার ধর্মই সেরা এবং আমি এটা চাইনি আপনি খুব ভালো ইংরেজি জানেন ধর্ম ছাড়াও আমি একজন ভালো মানুষ হতে পারি রাডার ছাড়া সমুদ্রে পাড়ি দেওয়া আপনি জানেন আপনি কি সার্টিফিকেটে বিশ্বাস করেন আপনি আটকে গেছেন আপনি আটকে গেছেন মাসুদুর রহমান অফিশিয়াল ইউটিউব চ্যানেল আমি কঞ্চেটা আমি ইতালি থেকে এসেছি এবং আমি এখানে ইন্দোনেশিয়ায় ছোট বাচ্চাদের ইংরেজি শেখাতে এসেছি আমি কোনো নির্দিষ্ট ধর্ম অনুসরণ করি না আমি কোনো চার্চ বা কোনো ধর্মে বিশ্বাসী নই তাই আমার প্রশ্ন হলো আমি সবসময় দেখেছি যে বিভিন্ন ধর্মের মানুষ আমাকে তাদের ধর্ম সম্পর্কে জানাতে চেষ্টা করেছে কিন্তু আমি সবসময় দেখেছি যে তারা বলতো আমার ধর্মই সেরা আমার ধর্মই সেরা এবং আমি এটা চাইনি তাই আমি কোনো ধর্ম অনুসরণ না করার সিদ্ধান্ত নিয়েছি কারণ আমি বিশ্বাস করি যে ধর্ম ছাড়াও আমি একজন ভালো মানুষ হতে পারি আমার শৃঙ্খলা আছে আমি অন্যের ভালো করতে পারি কারোর ক্ষতি না করে একটা সুন্দর যাপন করতে পারি কোনো কঠোর নিয়ম না মেনে বোন আপনি ইংরেজি ভাষার শিক্ষিকা তাই না শুধু এখানে ইন্দোনেশিয়া একটা অভিজ্ঞতার জন্য ইন্দোনেশিয়ায় এখন আমি যখন ইংরেজি বর্ণমালা শিখেছি আমি জানি তার ক্রম হলো এ বি সি ডি না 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 বি এ জেড ওয়াই ডি আপনি কি মানবেন না কেন আপনি তো বলবেন আমি সঠিক এটা ঠিক না ভুল এ বি সি ডি ছাড়া কি ইংরেজি শেখার অন্য কোনো উপায় আছে কারণ আপনি জানেন এর একটাই উপায় শুধু একটাই আপনি বলতে পারেন না জেড এ ডি পি এল আপনি কি বলতে পারেন যদি 10 জন লোক এসে আপনাকে বলে চলো ইংরেজিতে বর্ণমালা শিখি জেড ওয়াই এ এল আপনি কি রাজি হবেন আপনি কি বলবেন আমি সঠিক কিনা কেন কিন্তু আমি কি করে জানবো যে একজন অধার্মিক পটভূমি থেকে আসা মানুষ আপনার পথটাই সঠিক পথ আপনি খুব ভালো ইংরেজি জানেন তাই না আপনি আপনার ইংরেজি গান নিয়ে আত্মবিশ্বাসী হ্যাঁ আপনি একশো ভাগ নিশ্চিত আমি ইংরেজিতে পারদর্শী কিন্তু আমার মাতৃভাষা ইতালিয়ান কিন্তু আপনি জানেন যে ইংরেজি মানে এবিসিডি অন্য কোন পথ নেই তাই না একশো ভাগ নিশ্চিত কারণ আপনি ইংরেজি জানেন আপনি ইংরেজিতে একজন বিশেষজ্ঞ আপনি ইতালিয়ানও আর ভালো বিশেষজ্ঞ হতে পারেন কিন্তু আপনি ইংরেজিতে বিশেষজ্ঞ তাই না ঠিক ভাবে বোন আমার পদ্ধতি ভিন্ন আমি বলি আপনি আমাকে ইসলামের চেয়ে ভালো কোনো ধর্ম দেখান আমি আমি আজই তা গ্রহণ করব কারণ তুলনামূলক ধর্মতত্ত্বের একজন বিশেষজ্ঞ আমি খ্রিস্টান ধর্ম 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 হিন্দু বৌদ্ধ ইসলাম শিখ ধর্ম পার্সি ধর্ম এবং আরো অনেক ধর্ম নিয়ে পড়াশোনা করেছি তাই এখন আমি তুলনামূলক ধর্মতত্ত্বের একজন বিশেষজ্ঞ আমি বলছি আপনি আমাকে ভালো কোনো ধর্ম দেখান আমি আজই তা গ্রহণ করবো কিন্তু ধর্মহীনতা সম্পর্কে আপনার কি মত ঠিক আছে আপনি আমাকে ধর্মহীনতাকে ইসলামের চেয়ে ভালো প্রমাণ করে দেখান আমি মেনে নেব যে কোনো কিছু আপনি নাস্তিকতাকে ইসলামের চেয়ে ভালো দেখান আমি মেনে নেবো কমিউনিজম সমাজতন্ত্র যা খুশি ইসলামের যে ভালো প্রমাণ করুন আমি গ্রহণ করব। যে কোনো কিছু রাজনীতি বা অরাজনীতিক আমাকে ভালো কিছু দেখান কোরআনের কোন নির্দেশনা গ্রন্থ আমি তা গ্রহণ করবো যে কোনো কিছু রাজনীতি হোক বা না হোক আমাকে ভালো কিছু দেখান কোরআনের চেয়ে ভালো কোনো পথ প্রদর্শক গ্রন্থ দেখান আমি তা গ্রহণ করবো আমি অন্যদের মতো নই আমি ভিন্ন কারণ আমি তুলনামূলক ধর্মতত্ত্বের একজন বিশেষজ্ঞ আপনি কি আমার কথা বুঝতে পারছেন বোন আপনি শুধু ইংরেজি এবং ইটালিয়ান ভাষায় বিশেষজ্ঞ আর আমি তুলনামূলক ধর্মতত্ত্ব বিশেষজ্ঞ এটা আমার বিশেষত্ব তাহলে আমার কি এটা বলার অধিকার আছে কি না কিন্তু ধর্ম ছাড়া একটা জীবন সম্পর্কে আপনার কি মত হ্যাঁ আমি জানি এটা একটা বিতর্কিত প্রশ্ন কিন্তু আমি জানতে চাই আমি আমার জীবনকে এইভাবে দেখি ধর্ম ছাড়া জীবন হলো রাডার ছাড়া সমুদ্রে পাড়ি দেওয়া আপনি জানেন আপনি রাডার ছাড়া সমুদ্রে নৌকা চালাচ্ছেন কোনো GPS নেই স্যাটেলাইট নেই আর আপনি নৌকায় বসে চলেছেন যে কোন দিকে আপনি কি উত্তরটা পেয়েছেন আমি বুঝতে পারছি হ্যাঁ আপনি বুঝতে পারছেন তাই এখন আপনাকে আপনার রাডার বেচলে দেওয়া হবে

আপনি আটকে গেছেন আপনি আটকে গেছেন বোন তাই আমি বলছি এটা আমার এক্সপার্টিজ এরিয়া আপনার মতো মানুষের সাথে কথা বলে আমার বিশেষজ্ঞত্ব এটা আমার বিশেষজ্ঞত্ব আপনি অসুস্থ হলে ডক্টরের কাছে যান তাই তো আমি তো নিজেকে অসুস্থ মনে করি না আমি বলছি যে আপনি অসুস্থ না মানে আমি মনে করি না যে আমি রাডার হারিয়ে ফেলেছি আমি মনে করি না যে এখন আমার কোনো রাডারের প্রয়োজন আছে তাই

যে ইংরেজি জানে না সে বোঝে না ইংরেজি কি আপনি ভাবে স্বাদ চাখেননি তাই না এই আপনার জন্য আমার দুঃখ হচ্ছে বোন আপনার জন্য আমার দুঃখ হচ্ছে বোন না তবে আমি বৌদ্ধ ধর্মে চিন্তা ভাবনার প্রতি বেশি বিশ্বাসী যেমন আপনার শরীর একটি মন্দির যেমন ঈশ্বরী আপনি যেমন আপনাকে ও বৌদ্ধ ধর্ম আচ্ছা বুদ্ধের শিক্ষা কি আমি জানি না আমি তো পড়িনি দয়া করে বলুন তাহলে এখন বৌদ্ধ ধর্ম সম্পর্কে কথা বলছেন আর আপনি জানেন না বৌদ্ধ ধর্ম কি আমি বিশেষজ্ঞ নই কিন্তু আমি কিছু বই পড়েছি এবং সেখানে বলা হয়েছে যে বুদ্ধই আসলে আপনার মধ্যে আছেন মানে আপনি নিজের উপর কাজ করে একটা ভালো জীবন পেতে পারেন এবং অন্যের সাথে ভালো ব্যবহার করতে পারেন আর সেটাই যথেষ্ট তাই নিজের উপর কাজ করাই আসল এ কথা কে বলেছে এটা তো বৌদ্ধ ধর্মের শিক্ষা নয় হয়তো এটা একটা অংশ কিন্তু মূল শিক্ষা নয় বুদ্ধ চাক্র মহান সত্য বিশ্বাস করতেন এক নাম্বার এই পৃথিবীতে দুঃখ এবং কষ্ট আছে বুদ্ধের প্রথম মহান সত্য ছিল যে পৃথিবীতে দুঃখ এবং কষ্ট আছে দুই নাম্বার এই দুঃখের কারণ হলো আসক্তি বা আকাঙ্ক্ষা তিন নম্বর দুঃখ দূর করতে হলে আকাঙ্ক্ষা দূর করতে হবে এবং চার নম্বর আকাঙ্ক্ষা দূর করার জন্য অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ করতে হবে এটাই গৌতম বুদ্ধের শিক্ষা আপনি কি ইসলামের কোন বই পড়েছেন না না আপনি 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 কি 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 পড়েছেন আমি আচ্ছা আমার জন্য একটা কাজ করতে পারেন কোরআনের ইংরেজি পড়ছেন কেন দয়া করে একটা খোলা মন নিয়ে কোরআনের ইংরেজি অনুবাদটা পড়ুন হ্যাঁ খোলা মন নিয়েই পড়বো কোনো রাডার ছাড়াই পড়েন সমস্যা নেই একটা খোলা মন নিয়ে পড়েন পারলে ভুল খোঁজার চেষ্টা করেন কোনো সমস্যা নেই আপনি যত বেশি ভুল বের করার চেষ্টা করবেন আমি তত খুশি হবো যখন আপনি কোরআন পড়বেন তখন একটা বিশ্লেষণে আপনি মননীয় করবেন কোরআনে ভুল খুঁজে বের করার চেষ্টা করেন কোনো সমস্যা নেই কোরআন নিজেই চ্যালেঞ্জ করে যে এর মধ্যে কোনো ভুল বের করা সম্ভব নয় তাই আপনি ভুল খোঁজার চেষ্টা করেন হয়তো আপনার কিছু ভুল মনে হতে পারে তখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন আর আমি বলবো সেটা ভুল কিনা কারণ এটাই আমার এক্সপার্টিজের জায়গা তাই আপনি যে ভাষায় বোঝেন সেই ভাষায় করান পড়ুন ইটালিও বা ইংরেজি ইংরেজি ভালো হবে আমি আপনাকে আবদুল্লাহ ইউসুফ আলীর অনুবাদটা পড়তে অনুরোধ করছি আমি আয়োজকদের অনুরোধ করবো যদি তারা বোনকে একটা কপি দিতে পারেন আপনি কি এতে সই করে দেবেন ইনশাআল্লাহ আমি সাইন করে দেবো ধন্যবাদ অনুষ্ঠানের শেষে আমি অনুরোধ ইংরেজি যদি না পাওয়া যায় আপনি আপনার ঠিকানা ভলেন্টিয়ারদের কাছে দিয়ে যেতে পারেন আমরা পাঠিয়ে দেবো যদি এখন পাওয়া যায় আমরা এখন আপনাকে দেব ইনশাল্লাহ ঠিক আছে বোন আপনি এটা পড়ুন এবং আমি আপনার কাছে প্রার্থনা করি যেন তিনি আপনাকে সঠিক পথ দেখান আপনাকে অনেক ধন্যবাদ আপনাকেও স্বাগতম বোন